আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কোন আমল বা কোন দোয়া পাঠ করলে 100 বার হজ করার সওয়াব পাওয়া যায় এবং কোন আমল বা কোন দোয়া পাঠ করলে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন এবং কোন আমল বা কোন দোয়া পাঠ করলে আপনার কাজা নামাজ আদায় হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, নামাজের সকল ভুল আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি যারা দেখবে তারা অনেক ভাগ্যবান। তারা এই আমলটি করে 100 বার হজ করার সওয়াব নিয়ে নিবে, জীবনের সকল গুনাহ মাফ করিয়ে নিবে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ ও উমরা করো, কেননা হজ ও উমরা দারিদ্র ও গুনাহ দূর করে। কিন্তু সবাই কি হজ ও উমরা করতে পারে? সকলের কি হজ করার সামর্থ্য থাকে? কিন্তু সে চাইলে কিছু আমলের মাধ্যমে হজের সওয়াব পেতে পারে। এমন কয়েকটি আমল নিয়ে আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে আমরা 7টি আমল শিখব। তার মধ্যে 1 নম্বর, মসজিদে দিন শিক্ষা করা বা শেখানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদে কোনো ভালো কাজ শেখা বা শেখানোর উদ্দেশ্যে গেল, সে একটি হজের সওয়াব পেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে একটি হজ করার সওয়াব পেল। সুবহানাল্লাহ। 2 নম্বর, নামাজের পর অল্প জিকির করা। নামাজের পরে তাসবিহ তাহলিলের আমল করা, তাসবিহ পাঠ করা, যেমন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এই আমলগুলো করে। এই আমলগুলো পাঠ করার দ্বারা হজের সওয়াব পেয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না যে আমলটি করলে তোমরা হজের সওয়াব পাবে? সাহাবা ইকরাম বলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেক নামাজের পরে তাসবিহ এর আমল করো। এই তাসবিহের আমল করলে তোমরা হজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
3 নম্বর, ইশরাকের নামাজ আদায় করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করে, এরপর বসে থেকে সূর্য না ওঠা পর্যন্ত জিকির করে এবং 2 রাকাত ইশরাকের নামাজ আদায় করে, সে একটি হজ ও একটি উমরাহ করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। 4 নম্বর, জামাতের সাথে নামাজ আদায় করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করলো, সে যেন হজ করে এলো। আর যে ব্যক্তি মসজিদে গিয়ে নফল নামাজ আদায় করলো, সে যেন উমরাহ করে এলো। সুবহানাল্লাহ। 5 নম্বর, জুমার নামাজ আদায় করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেক ব্যক্তি জুমার দিনে হজ ও উমরাহ লাভের সুযোগ রয়েছে। তোমাদের জন্য প্রত্যেক জুমার দিনে হজ ও উমরাহ লাভের সুযোগ রয়েছে। হজের সওয়াব লাভের জন্য জুমার নামাজে আগে আগে মসজিদে যেতে হবে এবং উমরাহের সওয়াব লাভের জন্য জুমার নামাজের পর আসরের নামাজের জন্য অপেক্ষা করতে হবে। এই আমলটি আরেকবার বলি, জুমার নামাজ আদায় করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য প্রত্যেক জুমার দিনে হজ ও উমরা লাভের সুযোগ রয়েছে। হজের সওয়াব লাভের জন্য জুমার নামাজে আগে আগে মসজিদে যেতে হবে এবং উমরার সওয়াব লাভের জন্য জুমার নামাজের পর আসরের নামাজের জন্য অপেক্ষা করতে হবে। সুবহানাল্লাহ। 6 নম্বর, মসজিদে কুবাই নামাজ আদায় করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজ ঘরে পবিত্রতা অর্জন করল, তারপর মসজিদে কুবাই এসে কোনো নামাজ আদায় করলো, সে উমরাহ করার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। 7 নম্বর, প্রিয় দর্শক, এবার আমরা একটি দোয়া শিখব, যে দোয়াটি পাঠ করলে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। প্রিয় দর্শক, এই দোয়াটি কিভাবে পাঠ করবেন আপনি? এই দোয়াটি 5 ওয়াক্ত নামাজের পরে 3 বার করে পাঠ করবেন।
তিনবার করে পাঠ করলে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় দর্শক, দোয়াটি আরো একবার বলে দিই। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।